আসলে বর্তমানে বাংলাদেশের যে অবস্থা, সেটার জন্য হয়তো আপনাদের অনেকেরই মন খারাপ বা আপনারা বিভিন্ন জায়গায় হয়তো অনেকেই আতঙ্কিত রয়েছেন। যেহেতু দেশের বর্তমানে ক্লান্তিকাল চলছে, সেই হিসাবে বাংলাদেশের নাগরিক হিসাবে আমিও আপনারা যারা বিভিন্ন জায়গায় নির্যাতিত হচ্ছেন অথবা ভয় বা আতঙ্কিত রয়েছেন, তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। এবং ইতিমধ্যেই বিভিন্ন মাধ্যম, সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন নিউজের মাধ্যমে যা আমরা বা আপনারাও শুনছেন, বাংলাদেশের বিভিন্ন জায়গায় সংখ্যালঘুদের উপরে কিছু দুষ্কৃতিকারী তাদেরকে উপর হামলা করছে, তাদের বাড়িঘরে আগুন দিচ্ছে, তাদের ব্যবসা প্রতিষ্ঠান লুট করছে। তাছাড়াও দেশের আনাচে কানাচে বিভিন্ন ব্যক্তি, বিশেষ করে আওয়ামী লীগের বা অঙ্গ সংগঠনের বা অন্যান্য ব্যক্তিবর্গের উপরও বিচ্ছিন্নভাবে, কারো কারো মতে পরিকল্পিতভাবে যে হামলা হচ্ছে, সেটার তীব্র নিন্দা জানাই। এবং আশা করি বর্তমানে যে যারা ক্ষমতায় রয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যেই শপথ গ্রহণ করেছেন এবং বিভিন্ন মন্ত্রণালয়ের বিভিন্ন উপদেষ্টাগণ দায়িত্বে ওনারা ওনাদের দায়িত্বভার গ্রহণ করেছেন এবং ওনারা দ্রুতই বাংলাদেশের শান্তি শৃঙ্খলা ফিরে আনবেন, এটাই প্রত্যাশা করি। এর মাঝে বিভিন্ন জায়গার যে অনাকাঙ্ক্ষিত ঘটনা বা অন্যান্য বিষয়ের জন্য সত্যি যারা এগুলার সাথে, এই অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে জড়িত রয়েছেন, আশা করব বাংলাদেশের যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, ওনারা দ্রুতই দেশের শান্তি শৃঙ্খলা ফিরে আনার লক্ষ্যে প্রকৃত যারা অপরাধী তাদেরকে আইনের আওতায় আনবেন। কারণ আমরা যারা বাংলাদেশে বাস করছি, আসলে দল মত নির্বিশেষে সবাই আমরা বাংলাদেশের নাগরিক, আমরা কোনো না কোনোভাবে কারো না কারো কেউ আত্মীয়। তাই দেশের নিরাপত্তার স্বার্থে দেশ একটি শান্তি এবং শৃঙ্খলার দিকে ফিরে আসবে, সেজন্য আইন শৃঙ্খলা সর্বাধিক গুরুত্বপূর্ণ বিষয়। তো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দ্রুতই আইনানুগ বিভিন্ন পদক্ষেপ নেবেন এবং যারা প্রকৃত অপরাধী তাদেরকে আইনের আওতায় আনবেন।
এবং মানুষের যে বর্তমানে যে আতঙ্কগ্রস্ত রয়েছে, আশা করি মানুষের আতঙ্ক ফিরে দ্রুতই মানুষ স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। এবং অন্যান্য যে দল মত রয়েছে, সবাই আমাদেরকে প্রথম অবস্থায় সবাইকে মানুষ হিসাবে আমরা আমাদেরকে বিবেচনা করতে হবে। দলীয় মতাদর্শ হয়তো বিভিন্ন জনের বিভিন্ন রকম থাকতে পারে, সেটাই স্বাভাবিক। যে যেই দল করবে সেই দলের মতাদর্শ উজ্জীবিত হবে, এটাই স্বাভাবিক বিষয়। তবে দিন শেষে আমরা কারো না কারো আত্মীয়, কারো না কারো বন্ধু, কারো না কারো ভাই। তাই যা ঘটে গিয়েছে সেটা তো আর ফেরানোর নয়, কিন্তু ভবিষ্যতে যেন এই ধরনের কোনো ঘটনা না ঘটে, আইন শৃঙ্খলার যেন কোনো রকম অবনতি না ঘটে, সেটার জন্য বিভিন্ন জায়গায় যারা দায়িত্বে রয়েছেন বর্তমানে, ওনারা সে আইন শৃঙ্খলা রক্ষার জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। কারণ যদি শান্তি না থাকে তাহলে একটি সমাজ কখনো ভালোভাবে চলতে পারে না, আতঙ্কিতগ্রস্ত সমাজ কখনো উন্নতি করতে পারে না। যখনই কেউ আতঙ্কে থাকবে তখন তার প্রতিবেশীও সাধারণত শান্তি থাকতে পারে না। ইতিমধ্যেই অত্যন্ত দুঃখের সাথে আমরা লক্ষ্য করছি এই শান্তি শৃঙ্খলার ব্যাঘাতের মাঝে একদল দুষ্কৃতিকারী বা বিভিন্ন অঞ্চলে ডাকাতের যে উপদ্রব দেখা দিয়েছে এবং মানুষ সেটা যার যার উদ্যোগে ডাকাতদেরকে প্রতিহত করার জন্য চেষ্টা করছে। আরও দুঃখজনক বিষয়, বাংলাদেশে আইন শৃঙ্খলা রক্ষার জন্য যে পুলিশ স্টেশন অথবা থানাগুলো রয়েছে, ইতিমধ্যেই পুলিশদের কর্মবিরতির কারণে অনেক থানায় এখনও থানার দায়িত্বে পুলিশ সদস্যগণ এখনও যোগদান করেন নাই। আর যারাই করছে এখনও পর্যন্ত যথাযথভাবে যে মুভমেন্ট সেটা এখনও শুরু করে নাই। তাই আমরা সবাই রাজনৈতিক ভেদাভেদ ভুলে গিয়ে আমরা আমাদের সমাজকে ভালো করতে হবে, আমাদের দেশকে আমাদের গড়ে তুলতে হবে। আমরা আমাদের প্রতিবেশী সহ সবার প্রতি আমাদের নিজ নিজ দায়িত্বে যেন কোনো রকম কারো সম্পদ, যান, মাল এদের যেন ক্ষতি না হয়, আমাদের অবস্থা থেকে আমরা অবশ্যই চেষ্টা করব। এবং ইতিমধ্যেই যেহেতু বর্তমানে বিভিন্ন মাধ্যমে বা বর্তমান যেটা বাস্তবতায় সবচেয়ে বেশি ক্ষতির শিকার হয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ দলগতভাবে এবং বাংলাদেশ আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মী আসলে বেশি অত্যাচারিত হচ্ছে। অনেক আওয়ামী লীগের নেতাকর্মী বিভিন্ন তাদের জীবনের ভয়ে অথবা প্রতিপক্ষের আক্রমণের ভয়ে তারা বিভিন্ন জায়গায় পালিয়ে বেড়াচ্ছে।
তো বাংলাদেশ আওয়ামী লীগ যেহেতু একটি রাজনৈতিক সংগঠন, এই দলের নেতৃত্বে মহান স্বাধীনতা আমরা অর্জন করেছি 1971 সালে। সেই স্বাধীনতার মাধ্যমে আমরা একটি মানচিত্র, একটা সীমানা এবং আমরা সার্বভৌমত্ব পেয়েছি। রাজনীতি পট পরিবর্তনে বিভিন্ন সময় বিভিন্ন রকম রাজনৈতিক দলের সময় দুঃসময় আসবে, সেটাই স্বাভাবিক। হয়তো বর্তমানে বাংলাদেশ আওয়ামী লীগের দুঃসময় চলছে, তাই বিভিন্ন জায়গায় যারা পলাতক রয়েছেন, কেউ অপরাধী হতে পারে আর অথবা কেউ বাস্তবিক বর্তমান প্রেক্ষাপটের কারণে হয়তো পলাতক রয়েছে বা পারছে না। এইভাবে অন্যরা কিন্তু ভাবে বসে থাকতে পারে না। তাই আপনাদের যাদের ত্রুটি বিচ্যুতি রয়েছে, আমরা বিভিন্ন মাধ্যম বা বিভিন্নভাবে আওয়ামী লীগ দলীয় বিভিন্ন লোকেরই বিভিন্ন ক্ষোভ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যা দেখাচ্ছে বা দেখতে পাচ্ছি যে দলীয় অথবা ত্যাগীদেরকে যথাযথভাবে মূল্যায়ন করা হয় না, অথবা আরও কিছু নেতার ব্যক্তিগত ত্রুটিও থাকতে পারে, সেটা হলো আলাদা, সেখানে অনেক আলোচনার বিষয়, আমি অত বড় নেতা নই। তবে যেই কোনো বিপদে সবাইকে ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণ করে আমাদের ভুল ত্রুটিকে কি সেটাকে আমরা বের করতে হবে। ভুল ত্রুটি বের করে যেই দল করে সেই দলীয় চেতনায় তারা উদ্বুদ্ধ হবে, সেটাই স্বাভাবিক। একটা সুষ্ঠু রাজনৈতিক চর্চার পরিবেশ ইনশাল্লাহ আশা করি বাংলাদেশে খুব দ্রুত সময়ের মাঝে ফিরে আসবে। তাই দলীয় যারা অপরাধ করেছে, যদি এরকম হয়ে থাকে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অথবা যারা দায়িত্বে রয়েছেন ওনারা যথাযথভাবে তদন্ত করে দোষীদেরকে শাস্তির আওতায় আসবে এবং এর জন্য যেন কোনো নিরপরাধ কোনো ব্যক্তি বা আওয়ামী লীগের কোনো নেতা কর্মী যেন হয়রানির শিকার না হয়, সেটাই আসলে স্বাভাবিকভাবে প্রত্যাশা করি। এবং আওয়ামী লীগের যারা নেতাকর্মী রয়েছেন তারা পরস্পরকে আপনারা উৎসাহ দিবেন, যে যেভাবেই পারেন আপনারা আপনাদের নেতাকর্মীকে আপনারা উৎসাহ দিবেন, ধৈর্য ধারণ করার জন্য বলবেন, কারণ ধৈর্য হলো খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। আমরা শুনে থাকি যে ধৈর্য এমন একটি ফল যার পুরাটাই হল কণ্টকাকীর্ণ, কিন্তু ফলটা মিষ্টি। তাই ধৈর্য ধরার বিকল্প নেই, কারণ যেহেতু এখন বর্তমানে বাস্তবতাকে মেনে নিয়ে যদি কেউ ধৈর্য না ধারণ করে অতি উৎসাহী হয়, অতি উৎসাহী হয়ে বিভিন্ন প্রতিরোধ বা প্রতিশোধের নেশায় তারা উন্মত্ত হয়, তাহলে আইন শৃঙ্খলার পরিস্থিতি আরও অবনতি ঘটবে এবং আমাদের সমাজ তথা রাষ্ট্রের জন্য সেটা খুবই ক্ষতিকর। তাই পরিস্থিতি বিবেচনা করে সবাইকে ধৈর্য ধরতে হবে এবং নিজেদেরকে সংশোধন করার চেষ্টা করতে হবে।
কী রকম, আমাদের কার কি ভুল রয়েছে, সেই ভুলটা বের করার চেষ্টা করতে হবে। এবং আমরা রাজনীতি হলো মানুষের জন্য, জনগণের জন্য, দেশের জন্য। তাই দেশের জন্য বা মানুষের জন্য সুন্দর যেন রাজনৈতিক চর্চা, যে ভুল হয়েছে ভুল বের করে ভুল থেকে শিক্ষা গ্রহণ করতে হবে এবং আগামী পথ চলায় দলকে সুসংগঠিত বা পুনর্গঠিত করতে হবে, এটাই নিয়ম। আজকে যে উপদেষ্টা, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত যে উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন, উনি বলেছেন, যথার্থই বলেছেন, আওয়ামী লীগ একটি বড় দল, বড় সংগঠন, তাদের নেতৃত্বে কেউ না কেউ হাল ধরবে এবং তারা দেশের জন্য বা রাষ্ট্রের জন্য তারা কাজ করবে। কারণ আওয়ামী লীগকে এত বড় দল, অনেক নেতাকর্মী রয়েছে আওয়ামী লীগের, তাদেরকে বাদ দিয়ে আসলে একটা রাষ্ট্রে কখনো টেকসই উন্নতি বা শান্তি হতে পারে না। তাই আওয়ামী লীগের নেতাকর্মীরাও আশাহত না হয়ে শিক্ষা গ্রহণ করে দলীয় চেতনায় উদ্বুদ্ধ হয়ে, বিশেষ করে যে বঙ্গবন্ধুর চেতনা আওয়ামী লীগ ধারণ করে, সেটা মনে সেটাকে সত্যিকারের বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করে দলীয় চেতনায় তারা উদ্বুদ্ধ হবে এবং তাদের প্রাপ্তি অপ্রাপ্তির ভেদাভেদ ভুলে যাবে, নিজেদেরকে সংশোধন করবে, ধৈর্য ধারণ করবে এবং দলীয় যে নির্দেশনা আসবে সেই নির্দেশনা অনুযায়ী পরবর্তীতে দলকে সুসংগঠিত এবং পুনর্গঠিত করবে। সুসংগঠিত এবং পুনর্গঠিত করার মাধ্যমে নিজেদের যে ভ্রাতৃত্ব অথবা যে বন্ধন সেটা মজবুত হবে। কারণ সময় কখনো একরকম থাকে না। আপনারা নিশ্চয়ই জানেন যে আজকে কারো সুসময় আছে, আরেক সময় কারো দুঃসময় থাকবে এবং আমরা মানুষ, আমরা প্রতিনিয়তই কোনো না কোনো ভুল করে থাকি, আমাদের কম বেশ সবারই ভুল রয়েছে। তাই মানুষের জন্য রাজনীতি করতে হলে আমাদেরকে আমাদের ভুল ত্রুটি সংশোধন করে তার থেকে শিক্ষা গ্রহণ করে আশাহত না হয়ে অপেক্ষা করতে হবে, সুসময়ের অপেক্ষায় থাকতে হবে, অথবা দলীয় যেই নির্দেশনা আসে সেই নির্দেশ অনুযায়ী কাজ করতে হবে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে। এবং নেতারা তাদের কর্মীদের খোঁজখবর নিবে, কোথায় কীরকম আছে সবাই খোঁজখবর নিবে, তাদেরকে উৎসাহ দিবে, এটাই স্বাভাবিক। এবং কর্মীরাও পরস্পর পরস্পরের সাথে যোগাযোগ করে উৎসাহ দিবে। ভয় না পেয়ে সঠিক রাজনৈতিক চর্চা করা অপরাধ নয়, সবাই সব রাজনীতি করতে পারে, কিন্তু অহমিকা আমাদের পরিত্যাগ করতে হবে। নেতা কর্মীদের মাঝে একটা বন্ধন সৃষ্টি হতে হবে, ভালোবাসার বন্ধন থাকতে হবে। কারণ রাজনীতি, সবাই রাজনীতি, নেতা যেমন রাজনীতি করে জনগণের জন্য বা দলের জন্য, একজন কর্মীও রাজনীতি করে জনগণের জন্য, দলের জন্য। তাই নেতা এবং কর্মীদের মাঝে সুসম্পর্ক বাড়াতে হবে। যারা ত্যাগী আওয়ামী লীগের অথবা ত্যাগী দলের নেতাকর্মী রয়েছে তাদেরকে মূল্যায়ন করতে হবে। দলকে একটি পুনর্গঠিত করে যখন বাংলাদেশ আওয়ামী লীগ এগিয়ে চলবে, তখন দেশেও শান্তি আসলে ফিরে আসবে, একটা সুষ্ঠু পরিবেশ সৃষ্টি হবে। সেখানে আমরা ভালোভাবে চেষ্টা করব, আমরা যার যার যে যেই দলই করুক, মানুষকে ভয়ভীতি না দেখিয়ে আমরা আমাদের যে উদ্বুদ্ধকরণ অথবা যার যেই দলের যে বার্তা, সেটা আমরা পরস্পর পরস্পরকে আমরা সাধারণত মানুষ, সাধারণ মানুষকে আমরা বলবো। ভয়ভীতি করে যদি কোনো কিছু করা হয় সেটা কখনো টেকসই হতে পারে না। ভয়ভীতি এমন একটা বিষয়, যখন একটা পাত্রে গ্যাসে আবদ্ধ করে যখন সেটাকে তাপ দিলে সেটা বাস্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই কখনো মানুষকে আমরা যদি দাবিয়ে রাখার চেষ্টা করি, ভয় ভীতিয়ে রাখার চেষ্টা করি, তাহলে আসলে সেটা কখনো টেকসই উন্নয়ন হবে না, সেটা দলের জন্যও ভালো না। আর যখন মানুষকে আমরা ভয়ভীতি করে দূরে রাখার চেষ্টা করব, তখন কিন্তু সাধারণত সমাজও নিরাপত্তা থাকে না। তাই শান্তি শৃঙ্খলা ফেরতের জন্য অন্যান্য দল যেমন ভূমিকা রাখে, অচিরেই হয়তো বর্তমান যে সমস্যা, সেই সমস্যা হয়তো আওয়ামী লীগের কেটে যাবে, দলীয় বিভিন্ন দিক নির্দেশনা আসবে, কেউ না কেউ অবশ্যই হাল ধরবে। এখন বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায় যার যার অবস্থার মতো তারা রয়েছে এবং তারা অবস্থার মতো থেকে তাদেরকে দলের কথা সবার আগে ভাবতে হবে। ক্লান্তিকালে অথবা দলের দুঃসময়ে অভিমান না করে সবাই ভুল ত্রুটি সংশোধন করা। আমি বারবার একই কথা বলছি যে আমাদের ভুল ত্রুটি আমরা থাকতে পারি, আমাদের কোন কারণে আমাদের কি কি ভুল রয়েছে সেগুলো আমরা অবশ্যই সংশোধন করব। এবং যারা আওয়ামী লীগের চেতনায়, আপনারা দলীয় চেতনায় বিশ্বাসী, তারা অবশ্যই সেটা আপনারা মনে রাখবেন। দুঃসময় সব বেশি সময় থাকবে না। আল্লাহ তাআলা যে কোনো সময় হয়তো সুসময় ফিরে আনবে এবং আমাদেরকে অনেক সময় পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা মাঝে মাঝে আমাদেরকে দুঃসময় দিয়ে থাকে। তাই এখন আশাহত হলে চলবে না, ভেঙে পড়লে চলবে না। এবং আপনারা বিভিন্ন ভয়ভীতির কারণে কখনো নিজেদের নীতি আদর্শ আপনারা বিসর্জন দিবেন না, আপনাদের ত্রুটি বিচ্যুতি আপনারা সংশোধন করবেন। কারণ দলকে ভালোবাসলে দলের বিভিন্ন রকম সিদ্ধান্ত অনেক সময় নেতাকর্মীদেরকে মানতে হয় এবং অনেকে অতি উৎসাহী হয়ে অনেক সময় অনেক ভুল করে থাকে এবং যেটার জন্য হয়তো অনেক সময় হাই কমান্ডও সেটা জানে না। তাই আমরা সুসময়ে দুঃসময় যখন আসবে তা আমাদেরকে মনে রাখতে হবে, যখনই দুঃসময় কেউ থাকবে তার জন্য হয়তো কোনো সুসময় অপেক্ষা করছে, আর যখন কেউ সুসময়ে থাকবে তাকে দুঃসময়ের জন্য হয়তো প্রস্তুত থাকতে হতে পারে। এখন যেহেতু আওয়ামী লীগের দুঃসময় চলছে, তাহলে যদি এর মাঝে পুনর্গঠিত হয়, নিজেদের ভেদাভেদ ভুলে যায়, পরস্পরের অহমিকা আমরা দূর করতে পারি, আমাদেরকে আমরা সংশোধন করতে পারি, তাহলে নিশ্চয়ই বাংলাদেশ আওয়ামী লীগের জন্য হয়তো সেটা সুসময় অপেক্ষা করছে। ধৈর্য ধারণ করতে হবে। ইতিমধ্যে কিছু ভাই যারা আপনারা লাইভে যুক্ত রয়েছেন, আপনাদেরকে স্বাগত জানাই এবং ধন্যবাদ জানাই। এবং আপনাদের কোনো মতামত থাকলে আপনারা কমেন্টসে আমাকে জানাতে পারেন। এবং আপনারা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এবং সাবস্ক্রাইব করলে আমি যখন কোনো ভিডিও দিব তাহলে আপনাদের কাছে সেটা পৌঁছে যাবে। অবশ্যই নোটিফিকেশনে আপনারা বেল আইকনটি আপনারা অন করে দিবেন। আর আমি আমার চ্যানেল সম্পর্কে কিছু বলছি। এই চ্যানেলে আমার এটা শর্ট ভিডিও বেশিরভাগ দিয়ে থাকি এবং আমার যে ভিডিও বেশিরভাগই হলো ছাদ বাগানের বা টবে গাছ লাগানো বিভিন্ন এই সংক্রান্ত আমি ভিডিও দিয়ে থাকি। তাহলে সেই জন্য আপনারা আমার ভিডিওগুলো পেতে অথবা আপনারা আমার বিভিন্ন ভিডিও আপলোড আপনারা দেখতে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অবশ্যই ধন্যবাদ। এর মাঝে কয়েকটা প্রশ্ন আসছে, অনেকগুলো আমি হারিয়ে ফেলেছি। এর মাঝে কয়েকটা যা দেখলাম আমি উত্তর দেওয়ার চেষ্টা করলাম। আপনার উপর আল্লাহর শান্তি ও রহমত ও হন। আপনি কি মুসলিম? জি আলহামদুলিল্লাহ, আমি মুসলিম। আপনি আমার প্রতি শান্তি এবং রহমতের জন্য দোয়া করার জন্য আপনাকে ধন্যবাদ। আরেকটা প্রশ্ন হলো, উত্তর যদি না পাই তবে কিভাবে আপনি কি মানুষ, কোন বিশ্বাসী মানুষ? সরি, আমি নিশ্চয় আপনার প্রশ্নের উত্তরটা দিতে আমি দেরি হওয়ার জন্য আসলে আমি দুঃখিত। আমি মুসলিম, তাই আপনার হয়তো আমি একটু আমার কথার ভিতরে ছিলাম সেই জন্য ইয়া দিতে পারি না। ইতিমধ্যে আরো অনেকে হয়তো হ্যাঁ আপনি প্রশ্ন করেছেন ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। নাম কি? জি আমার নাম হলো, আমি Adv.Moshiur Rahman Munna, আমি বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী। এর মাঝে যাদের অনেকের প্রশ্নের উত্তর দিতে পারি নাই আমি আন্তরিকভাবে দুঃখিত। যা বলছিলাম, আমাদের একটা রাষ্ট্রের শান্তির জন্য রাজনৈতিক দলগুলোর আসলে সহাবস্থান থাকা দরকার। তাই সহ অবস্থান না হলে কখনো একটা দেশের টেকসই উন্নতি বা উন্নয়ন হয় না। এবং বাংলাদেশ আওয়ামী লীগ যেহেতু বাংলাদেশের একটা বড় দল, সর্ববৃহৎ দল, এবং সেখানে এই দলকে বাদ দিয়ে যে আমাদের উপদেষ্টা বর্তমান যে আইন স্বরাষ্ট্র উপদেষ্টা উনি যথার্থই বলেছেন, এত বড় দল সেটাকে বাদ দিয়ে কখনো রাষ্ট্রে শান্তি শৃঙ্খলা আসতে পারে না এবং কেউ না কেউ নিশ্চয়ই দায়িত্ব নেবে। ওনার কথা যথার্থই এবং সেটা আমিও বিশ্বাস করি। অচিরেই হয়তোবা যারা গা ঢাকা দিয়েছেন তারা আসবে অথবা দলীয় কোনো সিদ্ধান্ত জানাবেন এবং বিভিন্ন দায়িত্বে আসবে। তাই সেটার জন্য অপেক্ষা করে আপনারা মনোবল না হারিয়ে আপনারা আপনাদের মতো করে আপনাদের ভুল ত্রুটিকে সংশোধন করবেন, পরস্পরের খোঁজ খবর নেবেন এবং যে দলীয় চেতনা সেটা আপনারা ধারণ করবেন এবং সমাজ এবং রাষ্ট্রের জন্য সবাইকে কাজ করতে হবে। সমাজ এবং রাষ্ট্রের জন্য যখন আমরা কাজ করব তখনই আসলে একটা রাজনৈতিক দলের জন্য সেটাই হলো প্রধান বিষয়। ক্ষমতা হলো আসলে নির্দিষ্ট সময়ের জন্য, যে কোনো দল ক্ষমতায় কখন থাকবে, কখন হয়তো বিরোধী দলে থাকবে, কিন্তু চেতনাটা থাকতে হবে দেশের জন্য কাজ করা, দেশের মানুষের জন্য কাজ করা, দলের জন্য কাজ করা। আমরা যদি এই ধরনের রাজনীতি আমরা চর্চা করতে পারি তাহলে অবশ্যই সেটা দেশের জন্য ভালো হবে এবং বাংলাদেশ আওয়ামী লীগের জন্য যারা নেতাকর্মী রয়েছেন তারা এখন আশাহত না হয়ে আপনারা কিভাবে দেশের জন্য আপনারা কাজ করবেন সেটা আপনারা রুটিন ওয়ার্ক করেন অথবা আপনারা পরস্পরের সাথে সেটা আলাপ করেন এবং একটা ভালো সময়ের জন্য অপেক্ষা করেন। যখন বিভিন্ন দিক নির্দেশনা আসবে তখন সে অনুযায়ী আপনারা নিশ্চয়ই একত্রিত হবেন। একত্রিত হয়ে আমি বলবো আপনারা কখনো সহিংসতাকে প্রশ্রয় দিবেন না, নিজেরাও সহিংসতায় জড়িত হবেন না এবং অন্যকে সহিংসতা যেন না করতে পারে সেই চেষ্টা করবেন। যখনই আমরা দলবদ্ধভাবে থাকবো তখন অন্যায়কারী অন্যায় করতে আসলে ভয় পায়, এটাই স্বাভাবিক। তাই অন্যায়কারীর অন্যায় প্রতিরোধ করার জন্য একতাবদ্ধ থাকা সেটা দায়িত্ব। তবে এখন পরিস্থিতির আলোকে আপনারা যে যেখানেই থাকেন না কেন, যারা বিভিন্ন কারণে আপনারা দূরে আছেন, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই প্রত্যাশাই করি। এবং আপনারা আওয়ামী লীগের নেতাকর্মীরা, আবারও বলছি, আপনারা আশাহত হবেন না, আপনারা আপনাদেরকে সংশোধন করে নেন এবং যারা দলের নীতি নির্ধারণী বা নেতৃবৃন্দ রয়েছেন, আমি প্রত্যাশা করব ওনারা দ্রুতই দলকে পুনর্গঠিত করবে এবং ত্যাগীদেরকে মূল্যায়ন করবে। এবং আপনারা যদি সরাসরি এখন না আসতে পারেন, আপনাদের নেতাকর্মীদেরকে আপনারা নিশ্চয়ই বিভিন্ন উপদেশ দিবেন, তাদেরকে উৎসাহ দিবেন এবং আপনাদেরও যদি যে ত্রুটি বিচ্যুতি থেকে থাকে আপনারা সেই ত্রুটি বিচ্যুতিকে আপনারা সংশোধন করে নেবেন, সেটাই প্রত্যাশা। সেটা দেশের জন্য ভালো, দলের জন্য ভালো এবং একটা সুন্দর বাংলাদেশ গড়ার জন্য বাংলাদেশ আওয়ামী লীগ যথাযথ ভূমিকা পালন করবে, আওয়ামী লীগের নেতৃবৃন্দ যথাযথ ভূমিকা পালন করবে এবং আওয়ামী লীগের কর্মীরা যথাযথ ভূমিকা পালন করবে। এবং সাথে সাথে অন্যান্য দলের যারা নেতৃবৃন্দ রয়েছেন আপনাদের কাছে অনুরোধ, এবং আপনারাও আপনাদের দায়িত্বশীল আচরণ করবেন এবং আপনারাও আপনাদের যারা কর্মী নেতাকর্মী বর্তমানে উচ্ছৃঙ্খল যদি কেউ করে থাকে তাদেরকে আপনারা এই পথ থেকে ফিরে আনুন এবং আপনারা রাজনীতির জন্য একটা সুন্দর সবাই মিলে, সব দল মিলে একটা সুন্দর আমরা একটা মসৃণ পথ আমরা তৈরি করব। আগামী প্রজন্ম সেখান থেকে আমাদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করবে এবং তারা সুন্দর একটা রাজনৈতিক চর্চা করবে সে প্রত্যাশা করি। এবং দ্রুতই বাংলাদেশ আওয়ামী লীগ তাদের নেতাকর্মীদেরকে উৎসাহিত দিয়ে এবং পুনর্গঠিত হয়ে সুন্দর এবং সুষ্ঠু রাজনৈতিক চর্চায় ফিরে আসবে, সেই প্রত্যাশা করছি। প্রত্যাশা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা যারা এখনও লাইনে আছেন, দুঃখিত, আমার যেতে হবে। আমি যেহেতু পেশাজীবী, আমি এখন একটু স্টাডি করব আমার একটু বা কালকের মামলা সংক্রান্ত বিষয়ে। আমি মাঝে মাঝে লাইভে আসবো। আমার বিভিন্ন লাইভে আসার জন্য, আপনাদের শোনার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। বিশেষ করে আমার ভিডিও চ্যানেলের বিভিন্ন ভিডিও রয়েছে, যেহেতু শর্ট ভিডিও বেশিরভাগ, সেগুলো আপনারা দেখবেন। এবং আমি সবাইকে যে বার্তাটা দিই সেখানে হলো আপনারা বেশি বেশি করে গাছ লাগাবেন, গাছ পরিবেশের ভারসাম্য রক্ষা করে। এবং গাছ সংক্রান্ত বিভিন্ন বিষয় আমার এখানে শর্ট ভিডিও রয়েছে। আপনারা নিশ্চয়ই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে আপনারা আমি যে ভিডিও আপলোড করি সেখানে আপনারা পেয়ে যাবেন। আমি প্রত্যেক দিনে একটা দুইটা করে অন্তত শর্ট ভিডিও আপলোড করার চেষ্টা করি, তাহলে আপনারা সেটা দেখতে পারবেন, উপকৃত হবেন। এবং দেখে আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, সে অনুরোধ রইল। এবং আমার কথায় যদি আপনারা কোনো দলে, যেই দলেরই হয়ে থাকেন, আপনারা যদি কেউ আপনাদের যদি কোনো রকমভাবে কষ্ট দিয়ে থাকি, সেটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এবং আওয়ামী লীগের জন্য, আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য, আওয়ামী লীগের দলের জন্য শুভকামনা রইল। আশা করি খুব দ্রুত সময়ের মাঝে আওয়ামী লীগ পুনর্গঠিত এবং সুসংগঠিত হয়ে সুন্দর রাজনৈতিক চর্চা করে দেশ এবং জনগণের কল্যাণ এবং দলের কল্যাণে তারা এগিয়ে আসবে। সবাই ভালো থাকবেন, যে যেখানে থাকবেন ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সার্বক্ষণিক মঙ্গল কামনা করছি। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার ইনশাল্লাহ দেখা হবে। আল্লাহ হাফিজ।